Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে কী রান্না করছে দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কলা আলু মাছ রান্না করেছি। তো দুর্দান্ত সাথে একটা কলা আলু মাছ রান্না করেছি। আজকের মশলা ভাবেই রান্না করেছি, কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন একটা কাঁচকলা নিয়েছি আমি, নিয়ে ভালো করে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, একটু সরু সরু পিস করে নিয়েছি। আর নিয়েছি একটাই আলু নিয়েছি, নিয়ে একটু লম্বা লম্বা পিস করে নিয়েছি, যেমন মাছের তরকারি হয় তেমনই একটা সেপ করে নিয়েছি। আর এদিকে নিয়েছি চারটে তেলাপিয়া মাছ, দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় সাইজের মাছগুলো। আর নিয়েছি একটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, নিয়েছি কিছু আদা রসুন, আর নিয়েছি এক চামচ গোটা জিরে আর মরিচ। তো চলুন প্রথমে এই বাটনাটা করে নেবো। তো এই হচ্ছে আমার রান্নার উপকরণ, কলা আলু দিয়ে মাছ দিয়ে কাঁচা জিরে বাটনার ঝোল। তো চলুন রান্নাটা শুরু করে দিই। তার আগে কী করবো আপনারা সবাই জানেন। তো চলুন বাটনাটা ফার্স্ট করে নিই, জিরে বাটনাটা, তারপর রান্না শুরু করবো। আর আজকে মাছগুলো বেশ বড় বড় সাইজের মাছ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আর রান্না করতে বেশ মজাই লাগবে। তো চলুন বান্নাটা করে রান্না শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি শিলনোড়ায়। তো দেখতেই পাচ্ছেন একটা নিয়েছি শুকনো লঙ্কা নিয়েছি এক পিস, আর জিরে মরিচ আদা রসুনটা সবটা নিয়ে নিয়েছি। চলুন এটা ভালো করে পেস্ট করে নিই। তো শুকনো লঙ্কাটা দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য, আমরা এটা বেশি কম করতে পারেন, বেশি শুকনো লঙ্কা দিলে একটু ঝালটা বেশি হবে। তো সবাই জানেন আমি তো খুব বেশি ঝাল করি না তরকারিতে, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে আর আমি একটা তরকারিতেই সবাই খেয়ে নিই, এক্সট্রা করে আর তরকারি রান্না করি না বাচ্চাদের জন্য, সেই কারণে ঝাল একটু কম দিই। আপনারা চাইলে ঝাল বাড়াতে কমাতে পারেন। তো চলুন ফার্স্ট বান্নাটা করে নিই, নিয়ে রান্না শুরু করে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার রান্নার প্রথম স্টেপ কমপ্লিট। প্রথম স্টেপ বলতে কি আদা রসুন বাটা। তো চলুন আদা রসুনটা কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে মাছ ভাজা। তো চলুন মাছটা ভাজা করে নিই, তারপর থার্ড স্টেপে যাবো, মানে ফাইনাল স্টেপে। তো চলুন সেকেন্ড স্টেপটা করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোতে এক চামচ লবণ এক চামচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ভাজা করবো। তো দেখুন বন্ধুরা আমি লবণ হলুদ কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার মাছটা ভাজা করবো। তো চলুন মাছটা ভাজা করে নিয়ে প্রথমে কড়া বসাবো। তো চলুন কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তো তেলটা একটু গরম হতে দেবো, তেলটা ভালো গরম হয়ে গেলে তারপর মাছটাকে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার তেলটা কিন্তু একদম গরম আগুন হয়ে গেছে। তো চলুন আমি এর উপরে এবার মাছ কড়া দিয়ে দিই। সব মাছ দেবো না, যেহেতু আমার কড়াটা ছোটো কড়া, তো আমি দুটো দুটো করে মাছ দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধু, আমি দুটো মাছ দিয়ে দিয়েছি। আর মাছের সাইজটা বেশ বড় মাছ, সেই কারণে দুটো দুটো করেই দেবো। একটু ছোটো সাইজ হলে হয়তো তিন চারটে হয়ে যেত একসঙ্গে, কিন্তু যেহেতু বড় মাছ তাই একটু দুটো করে ভাজবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা পাট উল্টে দিয়েছি, অতি কষ্টে উল্টেছি, তাও এটা ভালো করে বসেনি মাছটা। ছোটো আর একটু বড় করা দিলে মনে হয় ভালো হতো, কিন্তু এই এই কড়াটা না আমার খুব ভালো লাগে কড়াটা, মানে মাছ ভাজতে এত সুবিধা হয়, সেই কারণে এই কড়াটাতেই আমি মাছ ভাজি। তো যাই হোক চলুন বন্ধুরা, এটা হয়ে গেলে আর একটা পাট দিয়ে দেবো, দিলে আমার মাছ ভাজা কমপ্লিট। তো দেখুন বন্ধুরা, একটা মাছ দিয়ে দিয়েছি আর একটা স্টেপ, আর এদিকে আমি দুটো মাছ তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে। তো চলুন এই দুটো মাছ ভাজা হয়ে গেলেই আমি রান্না শুরু করে দেবো। আর মাছগুলো দেখতে কি সুন্দর দেখতে লাগে, তাই না বলুন বন্ধুরা? আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে দেখেই আমার তো ভাজা মাছ খেতে খুব ভালো লাগে। তো চলুন মাছটা ভাজা হয়ে গেলে রান্না শুরু করে দিই। তো দেখুন বন্ধুরা, একটা মাছ ভাজা হয়ে গেছে, এটা আমি উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর উল্টে দিয়েছি। এবার এটা তুলে নিয়ে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মাছগুলো সব এক একা তোলা হয়ে গেল। তো চলুন মাছ তুলে নিয়ে এসে এবার রান্না শুরু করে দেবো। তো চলুন, তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তো দেখতে পেয়েছেন বন্ধু, আমি তেল দিয়ে দিয়েছি। তো আমি যে মাছ ভাজা করেছি সেই মাছ ভাজার তেল অল্প করে দিয়ে দিয়েছি। আপনারা সবাই জানেন যে আমি যে মাছ ভাজি সেই তেলেই অল্প করে আমি রান্না করে নিই। তো চলুন তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম পেঁয়াজটাকে। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখতে পেয়েছেন বন্ধু, আমার পেঁয়াজ একটু লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর উপরে আলুটাকে, যে একটা আলু নিয়েছি আমি। তো আলুটাকে দেওয়ার পর আমি গ্যাস কিন্তু আস্তে দেবো না, ফুল গ্যাসে আমি একদম তিন থেকে চার মিনিট ভাজা করে নেবো, একদম তেলের উপরে ভাজা করে নেবো। তো দেখুন বন্ধুরা, আমি তিন থেকে চার মিনিট আলুগুলোকে পুরো ভাজা ভাজা করে নিয়েছি, প্রায় এইটি পার্সেন্ট আমার হয়ে গেছে আলু। তো এর উপরে আমি এবার দিয়ে দেবো কলাটাকে, মানে কলার টুকরোগুলোকে। তো চলুন দিয়ে দিই, দিয়ে দিলাম। আমি কিন্তু এখন আর নাড়বো না।
তো এখন কিন্তু আমি আর নাড়বো না, এরপর দিয়ে দেবো আমি স্পেশাল আমার মশলা। তো চলুন জিরে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এটা একটু ধুয়ে জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন অল্প একটু অল্প একটু জল দিয়ে দিলাম ধুয়ে। এবার মশলার উপর দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু এখন নাড়বো না, আমি চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি দু থেকে তিন মিনিট। গ্যাসটা কিন্তু আমি আস্তেই দিয়েছি, গ্যাস কিন্তু আমি খুব জোরে দিইনি। দু থেকে তিন মিনিট পরে আমি ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ফিরে আসছি পুরো দু থেকে তিন মিনিট পরে। তো গ্যাসটা কিন্তু আমি আস্তেই আসছে, আমি জোরে দিইনি, জাস্ট আমি মশলাটাকে একটু ভাপিয়ে নিলাম। তো এরকম মশলা ভাপিয়ে রান্না করলে খুব সুন্দর একটা টেস্ট আসে। তো চলুন এবার কষিয়ে নেবো মশলাটাকে। গ্যাসটা কিন্তু আমি আস্তেই আছে, গ্যাস কিন্তু আমি একদমই জোরে দিইনি। কষানো একটু পরে আমি গ্যাসটা জোরে দেবো। তো চলুন এবার গ্যাসটাকে জোরে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এরকম মশলা ভাপিয়ে রান্না করলে মশলার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতেই পেয়েছেন বন্ধুরা, আমার মশলা কষানো পুরো কমপ্লিট। তো চলুন আমি আর কষাবো না, যেহেতু কলার তরকারি এটা একটু ঝোল ঝোল করে রান্না করতে হয়, তাই একটু জলটা একটু বেশি দেবো। তো চলুন জলটা দিয়ে দিই, দিয়ে দিচ্ছি জল। কাঁচা জিরে দিয়ে এই রান্না খেতে অসাধারণ লাগে, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর এরকম মশলাটা একটু ভাপিয়ে নিয়ে রান্না করবেন, মানে তেলে দিয়ে যে আমার মশলাটা কষাই সেরকম কষাবেন না, একটু চাপা দেবেন দু তিন মিনিট, গ্যাসটা কিন্তু আস্তেই থাকবে। দেওয়ার পরে তারপর কষাবেন। এই রান্নাটা একটা অসাধারণ খেতে লাগে। তো চলুন এবার একটু চাপা দিয়ে দেবো, একটু ফুটে উঠলে মাছটাকে দিয়ে দেবো, তারপর আমার রান্না কমপ্লিট। তো চলুন চাপা দিয়ে দিই এখন। তো যেহেতু এটা জিরে বান্না দিয়ে মাছের ঝোল করা হচ্ছে, আর কলা থাকলে একটু দেখবেন জলটা টেনে যায়, তাই একটু আমি জলটা বেশি পরিমাণে দিলাম, একটু ঝোল ঝোল মতো হবে, মানে খুব বেশি ঝোল হবে না, যেহেতু কাঁচা জিরে আছে না, একটু ঝোল ঝোল হলে এই জিরেটা এই ঝোলটাই খেতে ভালো লাগে। তো চলুন এবার চাপা দিয়ে দিই। তো চাপা দিয়ে দিলাম, ফিরে আসছে তিন থেকে চার মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, আমি ফিরে আসছি পুরো তিন থেকে চার মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা ফুটে গেছে। তো আমি এই পর্যায়ে এবার দিয়ে দেবো মাছগুলোকে। তো চলুন মাছগুলোকে দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধু, দিয়ে দিয়েছি মাছগুলোকে, কত সুন্দর লাগছে, পুরো কড়া ভরা ভরে গেছে চারটে মাছে। তো যাই হোক, ভালো করে ডুবিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো দশ মিনিট পরে, দশ মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলুন চাপা দিয়ে দিই, বেশি আর নাড়বো না। দশ মিনিট পর ফিরে আসছি, আর আমার রান্না কমপ্লিট।
তো দেখুন বন্ধুরা, ফিরে আসছে পুরো দশ মিনিট পরে। তো দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, কি অসাধারণ একটা সেন্ট বের হচ্ছে এখান থেকে। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার কলা আলু মাছ রান্না কমপ্লিট। দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, অসাধারণ খেতে লাগে এটা। গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। কলা আলু মাছ তো কোনো জিনিসের সঙ্গে ভালো লাগবে না, জাস্ট গরম ভাতের সঙ্গে ভালো লাগবে। তো চলুন আজকে রান্নাটা এই পর্যন্তই। যে যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দেখাটা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে পর্যন্ত টাটা বাই। পরবর্তীকালে কোনো নতুন ভিডিওর জন্য প্লিজ অপেক্ষা করবেন আর অবশ্যই পাশে থাকবেন। তো আজকে পর্যন্ত টাটা।